সব ক্যামেরা বন্ধ। বসো, কফি খাও। যা দোষ ত্রুটি ভুল ত্রুটি হয়ে থাকে পরে হবে না, আমি কফি খাবো।
এক সেন্টেন্সে হলে পরে দিয়ে
আমি তোমাদের কাছে একটু আজকে ক্ষমা চেয়ে নিচ্ছি, বলছে আজকে আমাকে
হ্যাঁ হ্যাঁ শুনেন।
শেরপুর পৌরসভা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সালমা খাতুনের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি এবং টাকা আত্মসাতের অভিযোগ করে বাকি শিক্ষক এবং শিক্ষিকারা ক্লাস বর্জন করেছে। ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার শেরপুর উপজেলার শেরপুর পৌরসভা প্রাথমিক বিদ্যালয়ের।
মানুষ মাত্রই ভুল ত্রুটি থাকে নাকি, সেটা নিয়ে কোনো বাহাদুরি করার কিছু নাই।
নিজের মুখেই স্বীকার করছে ভুল করে বাহাদুরি করার কিছুই নেই, যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটি সংশোধন করা হবে। তোমরা সাংবাদিকরা এসেছো, কফি খেয়ে নাও, আমি বক্তব্য দিতে পারবো না, টিও স্যারের অনুমতি না নিয়ে আমার কোনো বক্তব্য দেয়া যাবে না, এমনটি বলছেন শেরপুর পৌরসভা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সালমা খাতুন। অনিয়ম করাই যেন তার পেশায় পরিণত হয়ে গেছে। বাকি শিক্ষক এবং শিক্ষিকাদের প্রতিনিয়ত মানসিকভাবে হ্যারাসমেন্ট করছে বলে অভিযোগ এসেছে এই প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
আমাদের প্রধান শিক্ষিকা জনাব মোসাম্মদ সালমা খাতুন ম্যাডাম আমাদের মানে ছুটি ছাটা সব ছোটোখাটো প্রত্যেকটা বিষয় নিয়েই সে আমাদের সাথে এমন আচরণ করে, আমাদের মন ভেঙে যায়। আর মন ভেঙে যাওয়ার কারণে আমরা কোমলমতি শিশুদেরকে ওইভাবে পাঠদানে মনোযোগীও হতে পারি না, কারণ বাচ্চারাও এক্ষেত্রে অনেক ক্ষেত্রে পিছিয়ে পড়ে। আবার আমাদেরও মন ভেঙে যায়, আমরাও স্কুলে আসতে ইচ্ছা করে না, স্কুলে আসার প্রতি অনীহা, মনে হয় স্কুল টাইম হলে যে স্কুল টাইমটা যাতে তাড়াতাড়ি পার হয়ে যায়।
মানে প্রাকের যে বাজেটটা আসে সে অনুযায়ী উনি মানে বাচ্চাদের যে খেলনা সামগ্রী মানে কিনে দেয় না। দেখা যাচ্ছে ওই কম দামি দশ টাকা হরেক মাল কিনে দেয় আর বাদ বাকি ঠিকই লেখে লেখে স্বাক্ষর নেয়। ওটার বিরুদ্ধে কিছু বলতে গেলেই তাহলে সকাল থেকে অত্যাচার শুরু হয়ে যাবে। আর শিশু রুমে মানে বাচ্চাদের তো ফ্যানের দরকার, ফ্যান নষ্ট হয়ে বসে আছে এতদিন হলে বলতেছি আপনারা যা দেখতে পারেন একটা ফ্যানও ঠিক নেই, খালি একটা করে। বাচ্চাদের নিয়ে ক্লাস করতে আমার খুব কষ্ট হয়। আর সবচাইতে যেটা অশান্তি, আমরা খুব মানসিক অশান্তির মধ্যে আছি। হয় তাই তাই থাক, না হয় আমরা যাই, যে কোনো একটা আমাদের করতেই হবে।
আমাদের প্রধান শিক্ষক মোসাম্মদ সালমা খাতুন, ওনার বিভিন্ন অভিযোগের মধ্যে একটা কি যে উনি বিভিন্ন দিবসের যে টাকা পয়সাগুলো আসে আসে এগুলো দেখা যায় সঠিকভাবে যে কাজ করার কথা সেগুলো সঠিকভাবে হয় না, হয়তো সামথিং কিছু খরচ করে বাদ বাকিটার হিসাব আসলে ওইভাবে নয় ছয় করেই রাখা হয়। তো এ সম্পর্কে আমাদের বলাও হয় না, আমরা ওইভাবে জানিও না।
এখন উনি কি করেন আমাদের তো হিসাব দেন না ভাই, উনি আমাদের কোনো হিসাব এ ব্যাপারে দেন না। যে পিছনে আপনাদের এখানে টেবিল আছে, দুইটা টেবিল দেখতে পারবেন, আবার ওই রুমেও টেবিল আছে, চেয়ার কিন্তু ওখানেও আছে এখানেও আছে। আবার ইদানিং আবার স্লিপের টাকা থেকে আসার পর আরেকটা মানে রাজকীয় কি চেয়ার ওটা বলে, রকিং চেয়ার, হ্যাঁ রকিং চেয়ার, আপনারা গেলেই দেখতে পারবেন আসলে বিষয়টা কি। এরকমই হয় আর কি। স্লিপের টাকা আছে। আপনাদের কাছে কি মনে হয়? আমার কাছে তো তাই মনে হয় না, আমাদের কাছে তো তাই মনে হয় যে বিলাসিতা। কারণ ওই দেখেন ওই সহকারীদের টেবিল দেখেন কি অবস্থা, তাহলে এটা না করে কি আসলে টেবিল বারবার বারবার করা কি ঠিক? আমার মনে হয় টিচারদের একটু মানে শিক্ষক বান্ধব পরিবেশটা হতে হবে। শিক্ষকদের কিভাবে করলে তারা ক্লাসে ভালোভাবে পাঠদান দিতে পারবে, মনটা ভালো থাকবে। মোট কথা সকাল থেকে আমাদের মানে মনটাই অন্যরকম হয়ে যায় স্কুলে আসার পর থেকে। এটা থেকে আমরা একটু রেহাই চাচ্ছি যে যেভাবেই হোক উনি থাক আমরা যাই, অথবা আমরা থাকি উনি যাক, যেভাবেই হোক আমরা এখান থেকে পরিত্রাণ চাচ্ছি। মূল।
আমাদের স্কুলে যেমন ল্যাপটপ আছে দশটা, এই ল্যাপটপগুলো আমরা সকল শিক্ষকদের ব্যবহার করার জন্য এই ল্যাপটপগুলো দেওয়া হয়েছে। এই ল্যাপটপগুলো কখনোই আমাদের হাতে দেওয়া হয়নি, সে তার আলমারিতে তালাবদ্ধ থাকে। এবং একটা ল্যাপটপ শুধুমাত্র আমাদের সিনিয়র টিচার রবিল স্যারকে দেওয়া হয়েছিল। পরবর্তীতে ও ওনার কাছ থেকে সেটা কোনো মানে কোনো একটা ইস্যু হলে, যে কোনো একটা ওনার বিরুদ্ধে গেলে কথা, স্বাভাবিক কথা, তখন তার কাছ থেকে ওটা কেড়ে নেয়। এরপরে থেকে ল্যাপটপ নাই। এখানকার ওয়াইফাই লাইনটা ছিল বহুত দিন যাবৎ, সেই ওয়াইফাই পাসওয়ার্ড আমাদেরকে দেওয়া দেওয়া হয় না কখনোই। এটা কিন্তু সরকারিভাবে এখানে দেওয়া হয়েছে সকল টিচারের ব্যবহারের জন্য, কারণ এখন আপনারা নিজেরাও জানেন যে অনলাইনে আমরা ক্লাস নেই, বিভিন্ন তথ্য আমরা অনলাইন থেকেই আমরা সংগ্রহ করি, এটুকুই জানি। তারপর বই কখন বিক্রি করছে কি করছে সেটা আপনাদের কাছে প্রমাণ হাতে আমি দিয়ে দিবনি কীভাবে করছে, পরবর্তীতে আমরা জানি না, সে অর্থ এখন পর্যন্ত আমরা জানি না। এর আগেও যে নয় হাজার কত টাকার বই বিক্রি করছে, খাতা বই নয় হাজার দুইশো পঞ্চাশ, এর আগেও বই বিক্রি করছে সেটা, সেই টাকাগুলো আমরা কোনো কিছু জানি না।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, সহকারী শিক্ষক, পৌরসভা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জনাব মোসাম্মদ সালমা খাতুন বিদ্যালয়ে আসার পরেই কতগুলা উদ্ভট পরিস্থিতি সৃষ্টি করে, ছোটোখাটো বিষয় নিয়ে পরিস্থিতি সৃষ্টি করে, তারপরে এমনভাবে টর্চারিং সৃষ্টি করে, এমনভাবে টর্চার করে মানসিক নির্যাতন করে যে এই নির্যাতনের কারণে অনেক সময় ক্লাসে যেতেই ইচ্ছা করে না। ছোটোখাটো বিষয়ের মধ্যে আমি একটা বলি, সেটা হচ্ছে ধরেন স্কুলের প্রয়োজনীয় ডকুমেন্ট, কাগজপাতি, যেমন আপনার এই যে হাজিরা খাতা বা এভরিথিং আর কি, যে রেজিস্টারগুলো, একটা রেজিস্টার মনে হেরে গেছে কিংবা পাওয়া যাচ্ছে না, সরাসরি আসে সহকারী শিক্ষক বলে এই এই হাজিরাটা কোথায় গেছে বা এই অ্যাটেন্ডেন্স কোথায় গেল কিংবা এই রেজিস্টারটা কোথায় গেল। যে কোনো ছোটোখাটো বিষয় না মানে অত্যন্ত মানসিক টর্চার করে। আর এরকম টর্চার করলে একটা প্রতিষ্ঠান, মানে যেহেতু শিক্ষাদানকারী প্রতিষ্ঠান, পাঠদানকারী প্রতিষ্ঠান, শিক্ষকদের মন মানসিকতা যদি ভালো থাকে, শান্তি থাকে, তাহলে দেখবেন যে পাঠদানটা খুব ভালো হয়।
ওনার এই এসিআর চাওয়ার পরে দেখা যায় যে না, এসিআর ঠিক মতো দিচ্ছে, সেই পাঁচ মাস আগে এসিআর দিয়ে রাখছে, আমাদের এসিআর দরকার। আমি গতদিনও আবার এসিআর বললাম যে মমিন স্যার এসিআর দিতে চাইছে, তাহলে ওটা একটু করে নিই, কিন্তু উনি এসিআর দেবেন না, বললেন যে না এসিআর আমি দেবো না। তো বললাম দেন ম্যাডাম, আপনি না দিলে তাহলে ওখানে তো আমরা সই করতে পারবো না। তো বলছেন আমি দেবো না।
কেন এসিআর না দেওয়ার কারণটা কি?
এখন উনি বলতেছেন যে না এসিআর আমি দেবো, কিন্তু এখন দেবো না। তখন মমিন স্যার তো বদলি হয়ে চলে গেছে, ওনার সইটা নিয়ে নিলে তাহলে আমাকে আর কষ্ট হবে না, একটু দিয়ে দেন ম্যাডাম। তো বলছে না আমি দিতে পারবো না।
সে না দেওয়ার কারণটা কি?
এখন ওই কারণটা যে বুঝলাম না কী কারণে উনি না করতেছেন।
সেটা তার কাছ থেকে শুনবো।
হ্যাঁ, এসিআর দিলেন, আমি নিয়ে চলে আসলাম।
শুধু খালি এসিআর ছাড়া আর কি কি অভিযোগ আছে?
আচ্ছা, আর আরও অভিযোগ আছে যে উনি এই যে নয়টার সময় আসেন, আসার পরে দেখা যায় ওনার মন মানসিকতা ভালো না, আসার পরে খুব রূঢ় আচরণ করে আমাদের সাথে। তা আমরা আসলে এখানে শান্তির জায়গা, যদি আমরা সারাটা দিন যদি একটা শান্তির সাথে ক্লাস নেই, বাচ্চাদের উপকার হবে, আমাদের পরিবেশ সুন্দর থাকবে।
কখন মানে ক্লাসটি বর্জন করেছেন, কখন যাবেন?
সকল টিচারের কথা যে এটার একটা সমাধান না হওয়া পর্যন্ত আমরা ক্লাসে যাব না। হয় আমাদেরকে ট্রান্সফার করুক পার্শ্ববর্তী কোনো বিদ্যালয়ে, না হলে ওনাকে এখান থেকে সরাই দিক।
আচ্ছা, তা না হলে আপনার ক্লাসে যাবেন না?
এটাই। না, তাছাড়া আমরা ক্লাসে যাব না।